তুমি আমাকে ঠকাইছো, তুমি দুই ছেলের বাপ, তুমি এভাবে আমাকে ঠকাতে পারলে? আমার মান সম্মান সব গেল। ছি, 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 আমার বাপের কত বদনাম হইলো।
এই বেবি, আমরা তো অনেক পার্কে থেকে ঘুরে আসলাম, জলিল পার্ক, শখের পল্লী, ডানা পার্ক। চলো আজকে যাই একটু পাট খেতে, বুঝছো? ওই যে দেখো পাট ক্ষেত, চলো ওখানে যাই আমরা। বাবা, আজকে নিয়ে আসে বাপরে বাপরে।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না।
এই থাম,
কিরে বা, কি খবর রে?
কি করছিস? এবারে গান গান কত আনন্দ করতো, ভালোই তো।
হয়, তোরা আসিস না আর?
এলে আর এই তুই একটা গান কো, আমি আনা শুনি। কাপড় আনি, এই বস তুই ওটা ওপর বস, আমি রে বস।
বুক চেন চেন কর।
এই থাম থাম থাম, গান পরে। এই পাট বাড়ি লড়তে গান।
এই হয় রে।
এই পাট বাড়ি লড়তে গান। আবার কোন না মায়া বরকি ছাড় দিছে রে? হ্যাঁ, বরকি ছাড় দিয়ে পাট বাড়ি ভিটা লড়ছে কেন রে? এই সাইডে একদিন খিলাইছে, একদিন মানাকে গেছি, আবার এলা করছে। হ্যাঁ, এলা এলা কি করছে রে?
চলো দিনি বাবা, চলো দিনি।
হ্যাঁ, এই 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 কে রে?
এই কে
এই এই বরকিটা ছাড়ে দিছে ওটি, হুশ নাই মায়াকে, হুশ নাই, বুকি কিছু ছাড় দিবে। হ্যাঁ, এই জাফর লই, এই লাঠি লিয়া তো, এই লাঠি লিয়া তো, এই রুট পর দা, লাঠি লিয়া সাথে দাও, সাথে দাও, লাঠি লিয়া।
ওটা কুদ্দুসের বের কি না?
বরকি গুলা ছাড়া দেয়, হুশ নাই মায়াকে, গান মধ্যে কিচ্ছু নাই, লজ্জা শরম কিছু নাই, এতবার করে মানা করে দেয়, তারপরে আবার কি জন্য ওরা লিয়ে যায়। এই এই লিয়া তাড়াতাড়ি লিয়া লাঠি।
লাঠি নিয়ে আসি, লাঠি নিয়ে।
এই লাগি লাঠি দে, লাঠি দে। এই আলাদা বাঁশ দিয়ে পিঠে বরকির মাথা কমার তামানে কিডার ভাঙি ফেলতাম। হ্যাঁ, আছে কি রে? হ্যাঁ, বাট বাড়ি আসে এলা চাচা শুরু করছে, কি করবে রে? আরে এই বরকির কাপড় পিন্দা বরকি লাও রে, এই কাপড় পিন্দা আছে আরে বরকি।
হয় হয়, এ হয় তো, হয় হয়, বকরির কালার অন্যরকম।
হ্যাঁ, কে রে এরা? এটা তো ওই সাইড দিলে বই কাপড় মতন ওই ম্যাটারই তো বরকি মনে হচ্ছে। এলা এলা বরকি এলা কি করতে শুরু করছে? হ্যাঁ, এই কাপড় পিন্দা বরকি না অন্য কিছু?
চলো পিট মো, চলো
এই লাঠি লাও, সবার লাঠি ধো, একেবারে আন্দারে কোন ম্যাট শুরু করবো।
চলো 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 চলো, বাবা লাগি।
অনেকদিন থেকে তোমার পার্কে নিয়ে বসতে পারিনি। হা হা।
কারে এলা বরকি লয় তোরে? হ্যাঁ, এখন নাং ভাতরা ঢুকিছে, এটা লুতুর পুতুর করছে। এলা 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 আর কোনো জায়গা পায় না, আর লজ্জা শরম কিছু নাই, এটা সেলা করে এরা লোকক বাবা কক জানে তারা বেলা নাং ভাতারা সেলা পাট বাড়ি ঢুকিছে। হ্যাঁ এলা এত ঘোরাফেরা জায়গা থুয়ে এটি আসে গপ্প শুরু করাবে, এলা প্রেম প্রীতির গপ্প করবিন, পার্কত ঘুরবা যাবেন হে তোরা, এটি আসে গপ্প করবিন কেন রে?
ধরে আগে ধর, এ ওক ধর।
হ্যাঁ যাই জিনিস শালাকের কাছে হাতে না ধর্ম। এই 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 তোরা কে রে? হ্যাঁ ধরি দে, এই এই ধরো ধরো, এই বান্ধ বান্ধা বান্ধা ধরো, বাড়ালে চলা বাড়ালে চলা, এই যে ম্যাক ধরো, এই ম্যাক ধরো, ম্যাক লজ্জা শরম কিচ্ছু নাই।
ভাই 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 ভাই
হ্যাঁ এই ধরো ঠ্যাঙ্কে লাও, ঠ্যাঙ্কে লাও, ঠ্যাঙ্কে বাড়াতে লাও, এই পাট ভাঙবো না, পাটগুলো নষ্ট করছি, যেই কামের জন্য আসে ওই কামই করছি। চলো এই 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 বান্দা এই বস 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 বস, এই দেখি, এই ধর ধর
ভাই রে কি করছে ভাই রে
দে দেখি বান
বান্ধ বান্ধ, এই হালাকা বান কি হয়েছে?
ভাই ভাই বান পাট বাড়ি নষ্ট করে আছে।
হ্যাঁ হয়েছে, থামা থামা ছাড় দাও, বান্ধা হয়ে গেছে। আরে এই না মরদটা, তোরা দুই নাং ভাতারে তোকে বাড়ি কোনটে রে? হ্যাঁ তোরা লজ্জা বেশরম কিছু নাই, তোরা কুটি থাকে আছু রে?
উত্তর পাড়া অনেক বাড়িয়েছে, ওই দক্ষিণ পাড়া ভাই।
তোরা উত্তর পাড়া দক্ষিণ পাড়া লাখটা হলো কোন রে?
ভাই ভাই
হ্যাঁ তোকে আজকে ব্যবস্থা হবে।
ও ভাই আমার ওই দিন প্রাইভেট গেছু। ও ভাই রে ভাই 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 ভাই
সুইরা বাড়ি কোনটে রে? হ্যাঁ সিনা সালা উসা, সিনা সালা উসা করে। হ্যাঁ এই সুইরা দেখি মুখ খুলে দিনে। আরে দেখি সুইরা তোর মুখ আলো কর দিনে। আরে এরা দক্ষিণ পাড়া কুদ্দুসে বেটি তো করে এই এই ছুরি তুই কোথায় পালু রে? হ্যাঁ এলা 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 কাম করছিস তুই, বাবা লজ্জা শরম মান সম্মান তামান ডুবে ফেলে দিল রে। হাই রে শালা, তুই তোর লাঠিতে পিটলে তুই তো যাবে না রে।
ভাই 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 ভাই
হ্যাঁ শালা সুইটা তুই হলে কি থেকে এরা মরদ পছন্দ করলি রে? হ্যাঁ এ তো দুটা সোল আছে রে। হ্যাঁ কিভাবে এর কাছে তুই আসে এলা কি শুরু করছিস? হ্যাঁ মানুষ আর কোনটা জায়গা পায় না, তোরা যদি পাট বাড়ি ভালোবাসার গপ্প করছো।
তুমি আমাকে ঠকাইছো, তুমি দুই ছেলের বাপ, তুমি এভাবে আমাকে ঠকাতে পারবে? আমার মান সম্মান সব গেল। ছি, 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 আমার বাপের কত বদনাম হইলো।
মনে হচ্ছে বাঁশ দিয়ে পিটলে যাবে না।
ভাই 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 ভাই।
এই বাঁধন খোলো, বাঁধন খুলে হলে পুলিশের দেবো কি? আর বাবা খবর আছে কুদ্দুস করতে কি করবে করুক।
চলো তুলে যাই।
আর এই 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 বক খবর আছে, দুটা সোল আসে, দুই সোল বাপ এলা কি শুরু করছে রে?
এই ধরো তো, ধরো তো, ধরো ধরো।
হ্যাঁ এই ধরালে চলো।